Welcome friends, Technical Guidance Bangla YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকের বিষয় হচ্ছে যে আপনারা ration card, অনেকে ration card এখনও পাননি, তো ration card আপনারা নাম্বারও জানেন না। digital ration card যেটা আছে সেই digital ration card আপনারা যে কোথায় আছে অবস্থিত এবং কোথায় আপনারা ডিজিটাল কার্ড পাবেন, কি অবস্থায় আপনাদের ডিজিটাল কার্ড আছে, তো সেই সমস্ত আপনাদের ইনফরমেশন দেওয়ার জন্য আজকে এই ভিডিওটা আমার করা। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে আমার এই চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তো দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি প্রেস করে দেবেন, যাতে করে এরকম লেটেস্ট আপডেট আপনাদের মিস না হয়ে যায়। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো দেখুন, আমি এখানে ডাইরেক্ট চলে যাব একটা ওয়েবসাইটে, আমাদের গভর্নমেন্টের যে ওয়েবসাইট আছে wbpds.gov.in। তো এখানে চলে আসার পর আমি এখানে রিপোর্ট অন NFSA এটাতে যাব। তো এটাতে যাওয়ার পর আমি এখানে search beneficiary details by name, এখানে আমি নাম দিয়ে আমি এটাকে সার্চ করব। যদি আমার কাছে রেশন কার্ডের নাম্বার থাকে, digital ration card, তাহলে আমরা digital ration card দিয়েও আমরা এটা নাম এটা দেখতে পারি। তো যেহেতু আমার কাছে এই মুহূর্তে ডিজিটাল রেশন কার্ডের নাম্বার নেই, তো আমি এখানে নাম দিয়ে কিভাবে সার্চ করব দেখুন। তো এখানে প্রথমত ডিস্ট্রিক্টটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো ডিস্ট্রিক্টটা সিলেক্ট করার পর এখানে আপনার যে ব্লক আছে বা মিউনিসিপ্যালিটি আছে, তো সেই মিউনিসিপ্যালিটিকে সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করার পর এখানে আপনাদের যে জিপি আছে, তো জিপি আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তো জিপি দেখুন আমি সিলেক্ট করে নিই। তো সিলেক্ট করার পর তো আমি এখানে একটা নাম দিচ্ছি। তো দেখুন সার্চ হচ্ছে, সার্চ বক্সে ক্লিক করলাম। তো এই যে আপনারা নামও দিতে পারেন অথবা টাইটেলও দিতে পারেন, তো যে কোনো একটা দিলেও আপনাদের এটা বেরিয়ে আসবে। তো দেখুন আমি সার্চ করেছি। তো সার্চ করার পর আমার রেজাল্টও এসছে যে আমার যে জিপি আছে সেই জিপি আন্ডারে কতগুলো আমার ration card তৈরি হয়ে আছে এবং কি কি ration card ক্যাটাগরি দেখুন। তো এখানে দেখুন ration card আরসি নাম্বার মানে হচ্ছে ration card নাম্বার, এবং নেম কার কার নামে আছে, তার ফাদার্স নেম আছে, এবং HOF মানে হেড অফ the family যিনি আছেন তো তার নাম এখানে দেখাচ্ছে দেখুন। তো এবং যে ব্লকের আন্ডারে সে সেই ব্যক্তি বিলং করে সেটা দেখাচ্ছে, এবং এখানে যে রিলেশন আছে রিলেশনটা কোনো কারণে মিসিং আছে, এখানে ব্ল্যাঙ্ক আছে, এবং তার যে এজ আছে এজটা দেখুন এখানে মেনশন করা আছে, এবং আরসি ক্যাটাগরি সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই আরসি ক্যাটাগরি। তো আরসি ক্যাটাগরি যেটা আছে, তো আরসি ক্যাটাগরি আপনারা হয়তো জানেন যে কার্ডের বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে, একটা আছে PHH, একটা SPHH, একটা AAY, তো আর আমাদের রাজ্য সরকারের দুটো কার্ড আছে, যেটা RSKY-1 এবং RSKY-2। তো এইসব ইনফরমেশন আপনারা এইভাবে পেয়ে যাবেন। এবং কার FPS মানে FPS মানে হচ্ছে আপনার যে ডিলার আছে, যিনি যে আপনাদের যে রেশন দেন, তো সেই ডিলারের এখানে নাম আপনারা পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা ration কার্ডের নাম্বার এবং নামটা এখানে থেকে পেয়ে যাবেন। তো যদি আপনি সাপোজ ধরেন যে যদি আপনি এখান থেকে একটা নাম বেছে আপনি দেখবেন যে আপনার রেশন যে কার্ডটা আছে, তো দেখুন আমি এখান থেকে একটা নাম নিয়ে নিই, দেখাচ্ছি যে এই যে ration card যে নাম্বার আছে সেই নাম্বার ওয়াইজ কিভাবে আপনাদেরকে পুরো ফ্যামিলির ration card বার করা হয়, তো সেইটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো দেখুন আমি এখান থেকে কপি করে নিলাম নাম্বারটা, রেশন যে আরসি নাম্বার আছে, তো আরসি নাম্বারটাকে আমি এখানে কপি করে নিলাম। এবং এই যে কার্ড যে ক্যাটাগরি আছে সেই কার্ড ক্যাটাগরিটাকে আমি এখান থেকে দেখে নিলাম যে কোন ক্যাটাগরি কার্ড আছে। তো এবার আমি যেভাবে নাম দিয়ে সার্চ করলাম, তো সেইভাবে আমি ration card নাম্বার দিয়ে আমি এখানে সার্চ করব। তো দেখুন এখানে ration card নাম্বারটা আমি কপি করে পেস্ট করলাম। তো পেস্ট করার পর যেহেতু কার্ডের ক্যাটাগরি আছে AAY, তো AAY দিয়ে আমি সার্চ করলাম এখানে। তো দেখুন এখানে তার পুরো ডিটেলসটা চলে আসবে। তো এখানে দেখতেই পাচ্ছেন তার পুরো ডিটেলসটা চলে এসেছে। এবং তার ফ্যামিলি যদি আমি দেখতে চাই তাহলে আমি পরের পর আমি এই সিরিয়ালটা দেখতে পারবো। তো দেখুন এখানে পুরো ফ্যামিলির এখানে চলে আসবে পরের পর যতগুলো কার্ড আছে। তো এইভাবে আপনারা এই ইনফরমেশনগুলো বের করতে পারবেন যদি আপনাদের কার্ড না এসে থাকে। তো এইভাবে দেখুন যে ওনার যে যার দেখছি, তো তার ফ্যামিলি পুরোপুরি সব এখানে দেখাচ্ছে। তো এইভাবেই আপনারা এই ইনফরমেশনটা বের করতে পারবেন। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন এবং এই চ্যানেলটাতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এরকম লেটেস্ট আপডেট পেতে।